Allahu Ekber. Allahu Ekber. Allah. Allah.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, কুল্লু নাফসিন জায়কাতুল মউত, প্রত্যেকটি জীবকে, প্রত্যেকটি প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং মৃত্যু হচ্ছে সবচাইতে কষ্টদায়ক একটি যন্ত্রণাদায়ক একটি প্রক্রিয়া। প্রিয় দর্শক, মৃত্যুর সময় মানুষ কি দেখতে পায় এই বিষয়টি গবেষণা করে আশ্চর্য রকম তথ্য পেয়েছে বিজ্ঞানীরা। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, যখন মৃত্যুর সময় ঘনিয়ে আসে তখন মৃত্যুবরণকারী ব্যক্তি তার মলাকুল মউতকে দেখতে পায়। কখন দেখতে পায় এই বিষয়টি নিয়ে অনেক চিন্তাভাবনা মানুষ করছে। প্রিয় দর্শক, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যখন মালাকুল মউত কণ্ঠনালীর কাছাকাছি চলে আসে তখন কিন্তু মানুষ দেখতে পায়। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন কিন্তু কোনো ব্যক্তির তওবা কবুল করবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে মৃত্যুর ঠিক আগে মুহূর্তে মানুষের তওবা কবুল করবে না। তাই মৃত্যু আসার আগে, সেই সময়টি আসার আগে, মালাকুল মউতকে দেখার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করুন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনি দেখছেন, এই ভিডিওটিতে এমনটাই হয়তোবা ঘটেছে। সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটি আজকে কোটি কোটি মানুষ দেখে আশ্চর্য যাচ্ছে। সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভিডিওটি ভাইরাল হয়ে যায় যে এই ছেলেটি কোনো লাইভ ভিডিও করছিলেন, এমন সময় উপরের দিকে তাকাতে শুরু করে। এখন উপরের দিকে কি দেখতে পায়, এমন দৃষ্টিতে তাকাতে থাকে যা আপনি ভিডিওটিতে দেখছেন। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন যে মৃত্যুর আগে এই ছেলেটি কি দেখতে পেয়েছিল। তবে আমরা ভিডিওটি একটু যদি ভালো করে লক্ষ্য করি তাহলে মনে হচ্ছে যে সত্যি এমন কিছু দেখতে পেয়েছিল যা আমরা আপাত দৃষ্টিতে নর্মালভাবে আমরা দেখতে পাই না। প্রিয় দর্শক, যখন মালাকুল মউত আপনার জান কবজ করার জন্য আসবে তখন প্রকট একটি ভয়ঙ্কর রূপে আসবে। প্রিয় দর্শক, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি ক্ষমা চান।